নাহলে দিকে যাবি, পিছনের দিকে যাবি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, যেই ঘাসটি আপনারা দেখতে পাচ্ছেন এটি মূলত সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটি মূলত শীতকালীন সময়ের ঘাস। দর্শক দেখতে পাচ্ছেন যে শীতকালীন সময়েও বাম্পার ফলন হয়ে থাকে স্মার্ট নেপিয়ার ঘাসে। অন্যান্য ঘাসের মতো এই ঘাসে ফুল আসে না, ফুল আসে তবে অনেক কম। অন্যান্য ঘাসে প্রতিটা ঘাসের ডগাতে ফুল আসে, কিন্তু স্মার্ট নেপিয়ারে একেবারেই কম ফুল আসে। আপনারা এই জমিতে এখনও ফুল খুঁজে পাবেন না, আমাদের এই জমিতে এখনও ফুল আসেনি, তবে অল্প কিছু দু একটা ঘাসে কিন্তু ফুল আসবে। স্মার্ট নেপিয়ারে সব ঘাসে ফুল আসে না, সেজন্যই মূলত এই ঘাসটিতে ফলন বেশি হয়। তো দর্শক শ্রোতা, আপনারা চাইলে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি আপনাদের খামারে চাষ করতে পারেন। খুবই হাই প্রোটিনযুক্ত ঘাস, যে ঘাস গরুকে খাওয়ালে, বিশেষ করে গাভী গরুকে খাওয়ালে গাভীর দুধ অনেকটা বৃদ্ধি পায়। পাশাপাশি ছাগল এবং গারলের জন্য এই ঘাসটি আপনারা মাস্ট চাষ করবেন। অন্যান্য ঘাসের থেকে দ্বিগুণেরও বেশি কিন্তু খেয়ে থাকে ছাগল এবং গারল এই ঘাসটি। দর্শক, এই ঘাসটি বেশি খাওয়ার একটি অন্যতম কারণ হলো এই ঘাসটি খুবই নরম এবং মিষ্টি এবং এই ঘাসে দাঁড় কম। দর্শক, অনেকে বলে থাকবে যে স্মার্ট নেপিয়ার ঘাসে দাঁড় নেই, আসলে কথাটা পুরোপুরি সত্য নয়। ঘাসে দাঁড় রয়েছে, তবে অন্য যে কোনো ঘাসের থেকেই এই ঘাসটি কিন্তু কম ধারালো হয়ে থাকে। তো দর্শক শ্রোতা, আমরা ভিডিওটি অনেক বেশি লম্বা করব না। যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান বা যারা এই ঘাসটি লাগাতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানায় এই ঘাসের কাটিংগুলো পাঠিয়ে দিতে পারবো। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।